আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি best solution bd official চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিকাশ লোন কেন পাচ্ছেন না। এর আগের আমাদের যে ভিডিওটি আমাদের চ্যানেলে দেওয়া আছে বিকাশ লোন কিভাবে নেবেন এই সম্পর্কিত যে ভিডিওটি আমাদের চ্যানেলে দেওয়া আছে তার লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই পেয়ে যাবেন। সো বেশি কথা না বলে আজকে মূল টপিকে চলে আসি।
Preview.
এর আগের ভিডিওতে আমাদের অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করেছিলেন যে আপনি কত টাকা লেনদেন করেন এবং কেন ফেক ভিডিও দিয়ে মানুষকে হয়রানি করছেন। এই সমস্ত প্রশ্নর সমাধান দেব আমি আজকে এবং কিভাবে আপনি লোন পেতে পারেন সেটাও দেখাবো আপনাদেরকে। এর জন্য প্রথমে আমার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করে নিতে হবে। আমি চলে যাচ্ছি আমার বিকাশ অ্যাকাউন্টে। বিকাশ অ্যাকাউন্টে আসার পরে ব্যালেন্স দেখুন, আমি আমার ব্যালেন্সটি দেখে নিচ্ছি কত টাকা ব্যালেন্স আছে। তারপরে যে বিষয়টি মূলত লোন, আমি এই অ্যাকাউন্টে আপনাদেরকে লোন নিয়ে দেখাবো। এর জন্য লোন এই আইকনে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে দেখুন ম্যাক্সিমাম মানুষের এই লেখাটাই আছে, দুঃখিত, আর্থিক প্রতিষ্ঠানের ঋণ প্রদান নীতিমালা অনুযায়ী আপনার বিকাশ অ্যাকাউন্ট এখনও লোন সার্ভিসের জন্য উপযুক্ত নয়। আর্থিক প্রতিষ্ঠানের ঋণ প্রদানের নীতিমালার অধীনে লোন নেওয়ার জন্য উপযুক্ত হতে অনুগ্রহপূর্বক নিয়মিতভাবে বিকাশ ব্যবহার করতে থাকুন, এই লেখাটাই আসছে। সো আমার এখানে লোন তারা দিল না আমার এই অ্যাকাউন্টে। এর আগের ভিডিওতে যেটাতে দেখিয়েছিলাম আমি কিন্তু লোন পেয়েছিলাম এবং নিয়েও আপনাদেরকে দেখাইছি। এইবার আমি আসি লেনদেনের বিষয়ে, যে আমি আমার এই অ্যাকাউন্টে কত টাকা লেনদেন করি। এর জন্য আপনাদেরকে আমার স্টেটমেন্ট দেখাতে হবে। আমি এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে প্রথমে আমি আপনাদেরকে একটা লিমিট দেখাই যে আমি এই মাসে কত টাকা লেনদেন করেছি, তাহলে নিশ্চয়ই আপনারা সঠিক ধারণা পেয়ে যাবেন। এজন্য আমার লিমিট বলে যে লেখাটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে যে আমি এই মাসে কত টাকা লেনদেন করেছি, ঠিক এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন আমি এজেন্ট থেকে আমার এই অ্যাকাউন্টে ক্যাশ ইন করিয়েছি 45,750 টাকা এবং দেখুন আমি আমার এই অ্যাকাউন্টের থেকে আমি সেন্ড মানি এবং ট্রান্সফার মানি করেছি 1,99,760 টাকা এবং দেখুন আমি মোবাইল রিচার্জ করেছি 610 টাকা এবং পেমেন্ট করেছি 4,699 টাকা এবং ক্যাশ আউট করেছি 4,000 টাকা এবং পে বিল করেছি 12,508 টাকা।
এত টাকা লেনদেন করার পরেও আমি কিন্তু লোন পাইনি। আপনারা এর আগের ভিডিওতে আমাদের কমেন্ট বক্সে বিভিন্ন ধরনের আপনারা কমেন্ট করেছেন যে আপনি কত টাকা লেনদেন করেন, আরও অন্যান্য বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা আমাদেরকে করেছেন। সো আজকে সঠিক তথ্য দেওয়ার জন্য আজকে আসলাম। আপনাদেরকে জানাই, যেহেতু লোন দিচ্ছে আপনার বিকাশ এবং বিকাশের সহযোগী হিসেবে মূলত যারা লোন দিচ্ছে সেটা হলো সিটি ব্যাংক। আমি আমার এই অ্যাকাউন্টে কেন লোন পাচ্ছি না, বিকাশের হেল্প সেন্টারে কল দিয়েছিলাম। কল দেওয়ার পরে তারা আমাকে জানালো যখনই আপনি উপযুক্ত বলে বিবেচিত হবেন অবশ্যই আপনি লোন পাবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে তথ্য হালনাগাদ বলে যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আপনাদের বিকাশ অ্যাকাউন্টের তথ্য হালনাগাদটি অবশ্যই করে রাখতে হবে। তথ্য হালনাগাদ কিভাবে করবেন আপনাদেরকে দেখিয়ে দিই। তথ্য হালনাগাদে ক্লিক করার পরে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখুন, অনুগ্রহ করে আপনার তথ্য হালনাগাদ করুন। আপনার বিকাশ অ্যাকাউন্ট যদি জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে নিবন্ধন করা হয়ে থাকে তাহলে আপনি তথ্য হালনাগাদ করতে পারবেন সহজেই। বিস্তারিত জানতে বা সাহায্যের জন্য বিকাশ গ্রাহক সেবায় যোগাযোগ করুন। এবার আপনাদেরকে আরেকটা বিষয় বলি, অনেকের আছে এনআইডি দিয়ে অ্যাকাউন্ট খোলা নেই, বিভিন্ন স্টুডেন্ট আইডি, বিভিন্ন স্যালারি অ্যাকাউন্ট, বিভিন্ন ধরনের আইডি দিয়ে খোলা আছে, তারা কিন্তু এখান থেকে তথ্য হালনাগাদ করতে পারবেন না। শুধুমাত্র যাদের এনআইডি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা, শুধুমাত্র তারাই তথ্য হালনাগাদ করতে পারবেন। এর জন্য প্রথমে আপনার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে। এর জন্য আপনাকে প্রথমে শুরু করুন বলে যে লেখাটি আছে এখানে একটি ক্লিক করতে হবে। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে আপনার সম্মতি চাবে, এটা আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে প্রথমে আপনার এনআইডি কার্ডের একটা ছবি তুলে নেবেন। তারপরে প্রয়োজনীয় তথ্য প্রদান করুন এবং নিজের চেহারার ছবি তুলুন, আইডি এর ছবি তুলুন। এখানে ক্লিক করার পরে আপনি বিস্তারিত বুঝতে পারবেন কিভাবে আপনার তথ্য হালনাগাদ করতে হবে। সো এবার আপনারা দেখুন, আপনাদেরকে বলি, দেখুন আমি এত টাকা লেনদেন করার পরেও আমার কিন্তু বিকাশ লোন দেয়নি। 2 লাখ টাকার মতো আমি লেনদেন করছি এবার মাসে, টোটাল মিলিয়ে আরও অনেকটা বেশি। আপনারা আমার স্টেটমেন্ট কিন্তু দেখেছেন, দেখার পরে আপনারা বুঝতে পারছেন যে আমি এত টাকা লেনদেন করার পরেও আমি কেন লোনটা পেলাম না। দেখুন আমার লেনদেনের সারসংক্ষেপ দেখুন আপনাদের দেখাই। আমার এই মাসের শুরুর ব্যালেন্স ছিল 2898 টাকা 56 পয়সা এবং বর্তমান ব্যালেন্স যেটা দেখিয়েছিলাম 20,792 টাকা। আপনাদেরকে দেখিয়েছি আমি এবার মাসে সেন্ড মানি করেছি 1,99,790 এবং বিভিন্ন জায়গার থেকে রিসিভ করেছি 1,93,880 টাকা। মোবাইল রিচার্জও আপনাদেরকে দেখিয়েছি, ক্যাশ আউট যেটা করেছি দেখিয়েছি, পেমেন্ট কী করছে আপনারা দেখতেই পাচ্ছেন, পে বিল করলাম এটাও দেখতে পারলেন। এবং আমার একটা এখানে ডিপিএস খোলা আছে, সেখানে লেনদেন হয়েছে। আমি তো মনে করছি আমার টোটালি স্বয়ং সম্পূর্ণ একটা অ্যাকাউন্ট, এখানে আমার তথ্য হালনাগাদ করা আছে, তারপরেও আমি লোন পাচ্ছি না। আপনাদেরকে সঠিক কথা বলি, বিকাশ এবং সিটি ব্যাংক যৌথ উদ্যোগে আপনার এই লোন সার্ভিসটি তারা চালু করেছে। বিকাশ যদি মনে করে আপনি লোন পাওয়ার জন্য উপযুক্ত, তাহলে আপনাকে তারা একটা নোটিফিকেশন পাঠাবে। নোটিফিকেশন পাওয়ার পরে আপনার জন্য তারা একটা লিমিট রাখবে, হয়তোবা 5,000, হয়তোবা 10,000, ঠিক এমন ধরনের একটি লোন পাবেন। এর জন্য আপনাদেরকে কি করতে হবে, নিয়মিতভাবে বিকাশ ব্যবহার করে যেতে হবে এবং এর জন্য অবশ্যই bkash app ব্যবহার করতে হবে। আপনি যদি নিয়মগুলো সঠিকভাবে মানেন অবশ্যই আপনি লোন পাবেন, 100% শিওরিটি দিচ্ছি আমি। যেহেতু এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনি লোন পাবেন, এই বিষয়ে যে ভিডিওটি আছে আবারও আপনাদেরকে বলি, এই ভিডিওটির লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি অবশ্যই সেখান থেকে দেখে নিতে পারবেন কিভাবে আপনি লোন পাবেন। আমি আপনাদেরকে এতক্ষণ দেখালাম আপনারা বিকাশের লোন কেন পাচ্ছেন না। আপনি যদি নিজেও ট্রাই করতে চান, আপনার মোবাইল থেকে আপনি হেল্পলাইনে কথা বলে আরও বিস্তারিত ভালোভাবে জানতে এবং বুঝতে পারবেন। লোন সম্পর্কিত এবং বিকাশের অন্যান্য যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, অবশ্যই আমরা সঠিক উত্তর দিয়ে আপনাদেরকে সাহায্য করতে পারবো। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।